দেখো আমরা নৌকা স্রোতের এই অঙ্কটি করব। নৌকা স্রোতের অঙ্ক করার আগে আমাদের নৌকা স্রোত সম্পর্কে কয়েকটা সূত্র জেনে নিতে হবে। যেরকম কি, যদি দেখো নৌকার অঙ্ক করার জন্য আমাদের দু রকমের ব্যবস্থা হয়। এখানে কি হচ্ছে, দু ধরনের স্পিড হয়। ধরো স্পিডটা এদিকে আছে, তো কোনো একটা নৌকা যদি যায়, যদি স্পিড বরাবর যায় তবে সেটা হয় অনুকূলে বেগ হয়। তো অনুকূলের বেগ মানে মাথায় রাখবে, এটা অনুকূলের বেগ মানে হচ্ছে নৌকার বেগ, ঠিক আছে, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। কার স্রোত? সেটা হচ্ছে নদীর স্রোত। ওকে, নদীর স্রোত, এটা কথা মাথায় রাখবে। আর প্রতিকূলের বেগ মানে বেগটা হচ্ছে তোমার যদি রিভার্স হয় এটা, হ্যাঁ, প্রতিকূলের বেগটা কি হবে, নৌকার বেগ থেকে তখন বেগটা থেকে কি হবে, নদীর স্রোতের বেগটা মাইনাস হয়ে যাবে। নদীর স্রোতের বেগটা কি হয়, মাইনাস হয়। তো অঙ্কটা একটু যেহেতু অন্যরকম এখানে, ঠিক আছে, অঙ্কটা কিরকম আছে এখানে পরে একটু বলছে, একটি নৌকা স্থির জলে তার গন্তব্যে পৌঁছাতে, একটি নৌকা স্থির জলে তার গন্তব্যে পৌঁছাতে এবং সেখান থেকে শুরু স্থানে ফিরে আসতে পনেরো ঘন্টা সময় নেয়। নদী প্রবাহিত হলে একই যাত্রায় তার ষোলো ঘন্টা সময় লাগে। নৌকা এবং নদীর গতির মধ্যে পার্থক্য রয়েছে পনেরো কিমি প্রতি ঘন্টা। নদীর প্রবাহের গতি নির্ণয় করো, নদীর বেগটা লাগবে, নদীর স্রোতের বেগটা, নদীর প্রবাহের মানে নদীর স্রোতের বেগ। কি কি এখানে ডিমান্ড আছে দেখো, প্রথমে নৌকার বেগ, তারপরে হচ্ছে তোমার নদীর স্রোত, ঠিক আছে, নৌকার বেগ, নদীর স্রোত, অনুকূল, অনুকূলে বেগ, প্রতিকূলে বেগ, দুটোই লাগবে, কারণ নৌকা গিয়ে আবার ফিরে আসছে না নদী বরাবর, তো অনুকূল প্রতিকূল দুটোই দরকার আছে এখানে। প্রতিকূলের বেগ, ওকে। দেখো এখানে কথা বলছে নৌকা এবং নদীর গতির মধ্যে পার্থক্য পনেরো কিমি প্রতি ঘন্টা। নদীর স্রোতটা সাধারণত কমই হবে, তো নৌকার বেগটাকে যদি আমরা এক্স কিমি প্রতি ঘন্টা ধরি, এক্স কিমি প্রতি ঘন্টা, এটা হচ্ছে নৌকার বেগ। নদীর স্রোতের বেগটা হচ্ছে এক্স মাইনাস পনেরো কিমি, পনেরো কিমি কম, কমিয়ে দিলাম পনেরো কিমি প্রতি ঘন্টা। কারণ যদি নৌকার স্রোতের বেগটা যদি বেশি হয় নৌকা এগোবেই না, তাই না, স্রোতের বেগটা কম। আর অনুকূলের বেগটা তাহলে কি হবে, অনুকূলের বেগটা আমরা দেখো শিখেছি এখানে কি, অনুকূলের বেগ হচ্ছে নৌকার বেগ প্লাস নদীর স্রোতের বেগ, তাই না?
তো নৌকার বেগ কত? এক্স, আর নদীর স্রোতের বেগ কত? এক্স মাইনাস ফিফটিন। এটা প্লাস করবো, এখানে প্লাস হলো দুটো। দেখো এখানে ব্র্যাকেট দিলাম, ঠিক আছে। নদীর স্রোতের বেগটা কেন করলাম? কারণ এক্স মাইনাস ফিফটিন আছে এটা, তাই হলো। এটাকে টোটাল, এটাকে হিসাব করলে কত হবে? এক্স আর এক্স এখানে আলটিমেট ব্র্যাকেট থেকে বের করলে x plus x minus fifteen হবে, ব্র্যাকেট থেকে বের করলাম, তাহলে টু এক্স মাইনাস ফিফটিন কিমি প্রতি ঘন্টা। এটা তোমার কি গেল? অনুকূলে বেগ গেল। প্রতিকূলে বেগ গেল কি এখানে? দেখো এটা প্রতিকূলে বেগটা কি হয়? স্পিডটা এখান থেকে মাইনাস হয়ে যায় নদীর স্রোতের বেগটা, ঠিক আছে। নদীর স্রোতের বেগটা কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা এখানে তাই করব। তো প্রতিকূলে বেগটা হচ্ছে নদীর নৌকার বেগটা হচ্ছে x minus x minus fifteen, তাহলে x minus x minus minus plus fifteen, তাহলে এক্স এক্স এখানে দেখো কেটে গেল। প্রতিকূলের বেগটা কত পেলাম আমরা? পনেরো কিমি প্রতি ঘন্টা পেলাম, ঠিক আছে, পনেরো কিমি প্রতি ঘন্টা। এবার দেখো এখানে একটু কাজ আমরা করি। আমরা মনে করো এই ডিস্টেন্সটা এখানে কভার করলাম, ঠিক আছে, কোনো একটা সময় লাগলো, বুদ্ধি করে করব, ঠিক আছে, চিন্তা করো না কিছু। এটা টোটাল ডিস্টেন্সটা গেল এখানে, এই ডিস্টেন্সটা নৌকার বেগে একবার গেল, স্থির জলে তার গন্তব্যে পৌঁছাতে এবং সেখান থেকে তার শুরু স্থানে ফিরে আসতে পনেরো ঘন্টা সময় লাগে। তাই নৌকার বেগ এখান থেকে তাই কি হচ্ছে, এই ডিস্টেন্সটা কভার করছে এক্স কিমি প্রতি ঘন্টা গতিবেগে, একবার গেল এইদিকে, একবার ব্যাক করলো আবার, তার জন্য টোটাল টাইম কত? পনেরো ঘন্টা। তো এখান থেকে আমরা নৌকার স্পিডটাকে বের করে নিই এই পনেরো ঘন্টার এইখানে হেল্পে, ঠিক আছে, সময়ের হেল্প নিয়ে। তো ডিস্টেন্স এখানে আমরা একটা সমীকরণের মতো তৈরি করব, ওকে। এটা প্রসেস, ফুল লেংথ প্রসেস দিয়ে আমরা করব এখানে। তো ডিস্টেন্স বাই কি হচ্ছে, নৌকার বেগ হচ্ছে এক্স, এটা প্রথমে গেল এটা যাওয়ার জন্য, এটা ধরো ফেরার জন্য কত, আবার একই সময় লাগবে, এই ডিস্টেন্সটাই কভার করেছে, আর নৌকার বেগটা ফিক্সডই থাকবে যেহেতু স্থির জলের কথাটা বলেছে এখানে, তাই না? তো এখানে প্লাস আবার ডিস্টেন্স বাই এক্স, এতে টোটাল টাইম কত লাগলো? পনেরো ঘন্টা লাগলো। কারণ হচ্ছে টাইম মানে হচ্ছে ডিস্টেন্স বাই সময়, অর্থাৎ সরি ডিস্টেন্স বাই গতিবেগ। এখানে আমরা সূত্রগুলো এখানে লিখে নিতে পারি, এই জায়গাটা লিখি এইদিকে দেখো, দূরত্ব হয় অলওয়েজ সময় ইন্টু বেগ, আবার যখন সময় দরকার হয় তখন দূরত্ব বাই বেগ। কথা বোঝা গেল? আমার এখানে সময়টা দরকার, দুটো সময় মিলিয়ে কাজ করছে এখানে। তো ডি বাই এক্স, আচ্ছা দূরত্ব বাই বেগ, কারণ নৌকার বেগ এটা ধরেছি আমরা এক্স, গেলাম আর ফিরলাম, এতে টোটাল পনেরো ঘন্টা সময় লাগলো। এখান থেকে দেখি আমরা, দেখো এক্স এক্স লসাগু এক্সই হবে, ডিস্টেন্স দুবার আছে, D plus D equal to কত হচ্ছে পনেরো, তো টু ডি ইকাল টু কত হলো পনেরো এক্স, তো ডি কত গেল পনেরো বাই দুই এক্স, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স, ডিস্টেন্সটা পেয়ে গেলাম পনেরো বাই দুই এক্স, কথা বোঝা গেল। এবার আমরা এইটাকে নিয়ে নদী প্রবাহিত হলে একই যাত্রায় ষোলো ঘন্টা সময় লাগে, অর্থাৎ গিয়ে আবার ফিরে আসতে, এবার নদীর মধ্যে এবার, ঠিক আছে, নদীতে প্রবাহিত, নদী প্রবাহিত হলে না, নদীতে যদি প্রবাহিত হয়, কোয়েশ্চেনটা এরকম হলে ভালো হবে। তো এবার এটাকে করি, দেখো এখানকার ডিস্টেন্সটা মাথায় রাখবে পনেরো বাই দুই এক্স, তাহলে কি হচ্ছে এই যে ডিস্টেন্সটা আছে, ডিস্টেন্সটা হচ্ছে আমরা পনেরো বাই দুই মানে সাড়ে সাত হলো টোটাল, আমরা পনেরো, সরি আমরা এইভাবে করতে পারি, পনেরো বাই দুই এক্স কিংবা সাড়ে সাত লিখলাম, সেভেন বাই ফাইভ এক্স, ডিস্টেন্সটা এটা ডিস্টেন্স, ওকে। এটা গেল একবার, একবার ব্যাক করলো, ফিরে আসলো, এটা কি হচ্ছে নদীর স্রোতে আর কি, এটা হচ্ছে নদী হলো এই ডিস্টেন্স, নদীতে গেল এটা, তখন টাইমটা হচ্ছে এক ঘন্টা বেশি লাগছে, দেখো ষোলো ঘন্টা। এইবার নদী, তাহলে কি হচ্ছে আমরা পনেরো বাই দুই ধরি এখানে, পনেরো বাই দুই, দুইটাকে এখানে করি আর এক্সটা উপরেই রাখি এখানে, এই ডিস্টেন্সটা। আর অনুকূলে প্রথমে যখন যাবে নদীর স্রোতের সাথে যদি যায় সেটা হচ্ছে কি হয় অনুকূলে হয়, আমরা করেছি দেখো এখানে নদীর স্রোতের সাথে যদি যায় সেটা হচ্ছে অনুকূলে বেগ হবে। অনুকূলে বেগটা আমরা কোথায় অলরেডি বের করে রেখেছি, অনুকূলে বেগ কত two x minus fifteen, okay. তাহলে এটা হচ্ছে টু এক্স, ব্র্যাকেট দিয়ে করি, টু এক্স মাইনাস ফিফটিন, এটা হচ্ছে অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে, আবার এটাই আছে পনেরো বাই দুই হবে, এই দূরত্বটা গেলে তো সাড়ে সাত আমরা লিখতে পারতাম, কিন্তু পনেরো বাই দুই লিখলাম, বুদ্ধি করে লিখলাম, একটু দরকার আছে পরে বুঝতে পারবে, কাটাকাটি যাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। আর ইসেটা কত দেখো প্রতিকূলে বেগটা কত, শুধু পনেরোই আসছে আমাদের, তো এখানে লিখে দিলাম পনেরো। এই দুটো যাওয়ার অর্থাৎ কি উপরেরটা হচ্ছে তোমার দূরত্ব, নিচেরটা হচ্ছে বেগ, তো দূরত্ব বাই বেগ অর্থাৎ ডিস্টেন্স বাই স্পিড মানে হচ্ছে টাইম, অর্থাৎ এটাতে ডিএসটি হয় অ্যাকচুয়ালি। কথা বোঝা গেল?
আশা করি বুঝতে পেরেছো। তো ষোলো গেল এখানে। যদি বুঝতে অসুবিধা হয় একটু স্কিপ করে সামনে এগিয়ে যাও, আবার ব্যাক করে ফিরে আসো। দেখো এখান থেকে এটা সুবিধা করা হবে। আমরা যদি কাটাকাটি করে নিই এখান থেকে, এটাকে আমরা কীভাবে কাটবো এখান থেকে, এই পনেরোটা তো কাটতে পারি এখানে, এই পনেরো এই পনেরো কাটতে পারি, একটু ছোট হয়ে গেল। আর কি করা যেতে পারে এখান থেকে, এই দুই দুইটাকে কমন নিয়ে ওইদিকে আমরা পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা লসাগুটা রাখি এখানে, পরে করছি। তো লসাগুটা কী হবে, টু হবে, টু এক্স মাইনাস ফিফটিন, এটা উপরে একটা সেম টু সেম আছে, পনেরো এক্স হলো এখানে, আর দুই দিয়ে এখানে দুই আছে, তাহলে এটুকুন শুধু টু এক্সটা রয়ে যাচ্ছে এখানে, টু এক্স মাইনাস ফিফটিনটা আছে। তো এখানে আমরা কি করলাম এই জায়গাটাতে প্লাস এক্স আছে, এখানে এক্স আছে, পনেরো তো কেটেই দিয়েছি, two x minus fifteen equal to sixteen. আচ্ছা ওইদিকে আমরা গুণ করে দিতে পারি, আগে এখান থেকে দেখি কি আসে। ওকে, তো কি হচ্ছে এখানে পনেরো এক্সই হলো, প্লাস দুইয়ের সাথে এক্স গুণ হয়ে টু এক্স স্কোয়ার হলো এখানে, মাইনাস পনেরো এক্স, উপরে দেখো এক্সের সাথে পনেরো গুণ করলাম, মানে যে two into two x minus fifteen, এটা হচ্ছে ষোলো হলো। এই পনেরো এক্স প্লাস পনেরো এক্স আর মাইনাস পনেরো এক্স কেটে গেল এখান থেকে। আর উপরে দেখো তাহলে কি হচ্ছে ফাইনালি টু এক্স স্কোয়ার নিচে two into two x minus fifteen equal to ষোলো। এই যে এই দুই এই দুই আবার কেটে দাও, এর জন্যই আমরা দুইটাকে নিচে রেখেছিলাম এই সুবিধাটা পাওয়ার জন্য। ওকে, এইবার দেখো আমরা এখানে করব বাকিটা। এবার কোনাকুনি গুণ করে ষোলো, দেখো ষোলো উপরেই আছে, নিচে এক আছে অ্যাকচুয়ালি। তো আমরা এভাবে কোনাকুনি গুণ করে এখানে এক্স স্কোয়ার নিতে পারি। প্রথমে এক্স স্কোয়ার সমান সমান ষোলো ইন্টু টু এক্স মাইনাস পনেরো। তো এক্স স্কোয়ার সমান সমান ষোলো দোকানে বত্রিশ এক্স মাইনাস পনেরো গুণন ষোলো, পনেরো আর ষোলো গুণ করলে কত হয়? আচ্ছা আমরা এখানে পনেরো আর ষোলো গুণ করবো না, এইভাবেই রাখবো, এভাবেই রাখি, পনেরো ইন্টু ষোলো। এবার এই পাশে নিয়ে আসবো, মিডিল টার্ম করবো ফাইনালি, এক্স স্কোয়ার মাইনাস বত্রিশ এক্স হলো, মাইনাস মাইনাস প্লাস হলো, পনেরো গুণন ষোলো আসলো, কত হচ্ছে পনেরো গুণন ষোলো, আমরা এইভাবেই রাখলাম।
দেখো এখানে পনেরো গুণ ষোলো থেকে প্লাস করে মিডিল টার্ম যেহেতু চলে আসছে, এখানে আমাদের থার্টি টু আসতে হবে, মিডিল টার্ম তোমরা পারো অলরেডি। পনেরোকে ভাঙিয়ে যদি তিন গুণন পাঁচ হবে আর ষোলোকে ভাঙিয়ে চার গুণন চার, দেখো বত্রিশ কী করে আসা যায়, চার পাঁচা কুড়ি করো আর তিন চারা বারো করো, তো এক্স স্কোয়ার এখানে মাইনাস কুড়ি যোগ বারো করো প্লাস পনেরো গুণন ষোলো, এটাই রাখো সুবিধা হবে, আর গুণ করলে করতে পারো তুমি। তো এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্স, এখানে এক্সটা লিখিনি, এই যে এই এক্সটা এখানে হবে, তো কুড়ি এক্স প্লাস হচ্ছে মাইনাস বারো এক্স প্লাস পনেরো গুণন ষোলো সমান সমান জিরো। এখান থেকে এক্স কমন নিয়ে নিই, এক্স মাইনাস কুড়ি হলো এক্স মাইনাস কুড়ি, আর এখান থেকে যদি আমরা ইচ্ছে করি, এখান থেকে যদি মাইনাস বারো কমন নিয়ে নিই, বারো কমন যাবে কেন, দেখো এই যে একটা চার আর তিন, তিন চার বারো যদি কমন নিয়ে নিই, কারণ পনেরো গুণন ষোলোই আছে এখানে, এই সিস্টেমটাই আছে পনেরো গুণন ষোলোতেই আছে এখানে, তিন চার বারো কমন নিয়ে নিই তাহলে কত হবে কুড়ি হবে। দেখো বারো যদি কমন নিয়ে নিই তাহলে এক্স মাইনাস কুড়ি আসবে এখানে সমান সমান জিরো, তো এক্স মাইনাস কুড়ি ইন্টু হচ্ছে এক্স মাইনাস বারো সমান সমান জিরো। এবার হয় না হয় কি হচ্ছে দেখো, এক্স মাইনাস বারোটা কেন হবে না বুঝতে পারবে এখান থেকে, এক্স হয় হচ্ছে তোমার হচ্ছে এখান থেকে এক্স ইকাল টু, এখান থেকে পেলাম হচ্ছে এক্স ইকাল টু কুড়ি, আর এখান থেকে হচ্ছে এক্স ইকাল টু বারো। তো বারোটা পসিবল না কেন, কারণ বারোর থেকে এখানে যদি কমিয়ে দিই, এখানে দেখো স্পিডটা বলছে এখানে কত বলছে পনেরো কিমি কম, যদি এখান থেকে বারো থেকে পনেরো তাহলে মাইনাসে চলে যাচ্ছে নদীর স্রোতটা এখান থেকে, হ্যাঁ এখান থেকেও তাহলে এই জায়গাটাতে এই জন্য পসিবল হচ্ছে না, যে কমে যাচ্ছে আরো বেশি, তাই নৌকাকে আরো পিছিয়ে নিয়ে যাবে, দূরে নিয়ে যাবে এখান থেকে। তো এখান থেকে হচ্ছে কুড়ি। এবার তাহলে কি এক্সটা কি ধরেছে এখানে, এক্সটা ধরেছি হচ্ছে তোমার হচ্ছে নৌকার বেগ, তো এটা যদি কুড়ি হয় আরো পাঁচ পনেরো কমে গেল, তো কুড়ির থেকে পনেরো কমে গেলে কত হবে পাঁচ হবে, পাঁচ কিমি প্রতি ঘন্টা। আর আমাকে এখান থেকে চেয়েছে কত কি, নৌকা স্থির জলে তার গন্তব্যে পৌঁছাতে এবং সেখান থেকে তার শুরু স্থানে ফিরে আসতে পনেরো ঘন্টা সময় না। আচ্ছা নদীর প্রবাহের গতি নির্ণয় করতে বলছে, এটাই বলছে নদীর প্রবাহের গতি, নদীর স্রোতের বেগটা চেয়েছে আলটিমেট পাঁচ কিমি প্রতি ঘন্টা। আচ্ছা এখান থেকে যদি আমরা তাহলে এটা কুড়ি এটা পাঁচ পেয়ে গেলাম, এখানে ডিস্টেন্সটা এখান থেকে আমরা পেতে পারি একটু বুদ্ধি করে, যদি এখানে পাই দেখো এখান থেকে আমরা একটু বের করার চেষ্টা করি, একটু দেখাই যে এটা হতে পারে। ডিস্টেন্সটা কত, যদি আমরা এক্স এর ভ্যালুটা কুড়ি ধরি তো পনেরো গুণন আচ্ছা পনেরো বাই দুই সঙ্গে কুড়ি, দুই দিয়ে কাটলাম হচ্ছে দশ, দেড়শো হচ্ছে টোটাল হচ্ছে তোমার দেড়শো হলো টোটাল ডিস্টেন্সটা। আচ্ছা টোটাল ডিস্টেন্সটা হচ্ছে কত দেড়শো কিমি।
হলো। এইবার এখান থেকে গিয়ে ফিরে আসবো, একশো পঞ্চাশ বাই কুড়ি, অর্থাৎ গিয়ে ফিরে আসবো টোটাল তিনশো, দেড়শো গেলাম, দেড়শো, দেড়শো আবার কী করলাম ব্যাক করলাম, টোটাল তিনশো কিমি। তো টোটাল যদি তিনশো কিমি হয়, তিনশোতে যাওয়ার জন্য কত ডিস্টেন্সটা কত হচ্ছে কুড়ি হচ্ছে, তোমার স্পিডটা হচ্ছে কুড়ি, কুড়িতে আসার জন্য কত হচ্ছে এখানে তোমার হচ্ছে পনেরো দোকানে তিরিশ, পনেরোই লাগলো, পনেরো ঘন্টা সময় লাগলো, এটা আমরা প্রমাণ করে দিলাম। হ্যাঁ ঠিক আছে, এটা তো ঠিক আছে এখানে। এবার তবে ষোলো ঘন্টা, এবার পনেরোর সঙ্গে এবার দেড়শো যদি গেলাম প্রথমে, আর কুড়ির সাথে প্রথমে কত নদীর স্রোতের বেগটা কত বের হলো আমাদের পাঁচ কিমি প্রতি ঘন্টা। যদি এখানে পনেরোর সাথে পাঁচ, কুড়ির সাথে পাঁচ যোগ করি তাহলে পঁচিশ হচ্ছে, আবার কি হলাম দেড়শো, এবার প্রতিকূলে এটা কুড়ির থেকে যদি পাঁচ করে যায় কমে যায় পনেরো হবে, এটা দেখি ষোলো ঘন্টা হয় কিনা, যদি ষোলো ঘন্টা হয় তো একদম ওকে আছে। তো এখানে পনেরো থেকে দেড়শো মানে কত ছয় হলো, এটা এখানে ছয় ঘন্টা হলো, পনেরো থেকে দেড়শো মানে কত হচ্ছে দশ, দেখো এখানে কত হচ্ছে তো দশ ঘন্টা, দশ ঘন্টা আর ছয় ঘন্টা টোটাল হচ্ছে ষোলো ঘন্টা হলো, ঠিক আছে, টোটাল ষোলো ঘন্টা হলো। আমরা এইভাবে লং প্রসেস এইভাবে করতে পারি এটাকে, অঙ্কটাকে, ঠিক আছে। ঘাবড়ানোর ব্যাপার নেই কিছু, শান্ত মাথায় যদি করো তো আনসার মিলে যাবে এখানে, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। আর বড় অঙ্ক শিখতে গেলে একটু লঙ্কাটি শিখতে হবে, ঠিক আছে, ওকে। এই যে মিডিল টার্মটা মাথায় রেখো, এভাবে আমরা করতে পারি ডিটেলসলি। Thank you.